এই পৃথিবীত এই পৃথিবীর যদি কেউর লগে আমার শত্রুতা থাকুক আর না থাকুক, তোর লগে আমার কি শত্রুতা আমি এটাই বুঝলাম না। তুই ডিম পারছস, তুই এনে বইছস, ভালো কথা, তোর আমি সামু ধরমু, তোর কি অবস্থা হাল অবস্থা এটা আমি তোর খবর লম। তুই যদি আমারে চাই ওরা দেখ কেন আমার আমার লগে ব্যাপারটা করে কি, আচ্ছা দে তোর তোষে দি, তোষে তোষে দিই, মাথাটা দে, তোষে দি দে, বা আমার ডরই করে দে, তোষে দি, তোষে দি, তুই ভালো না ঠোকর দিবি, তুই ভালো, তোর আমি ধরছি ওই চে ঠোরকা, তো ঠোরকে তুই কী লাভটা পাস? ঘুরে তুই তো আমার লগে তোর এই মিল, ঘুরে তোর আমার লগে মিল না। অনেক তুই যদি ঠোর কাছ আমারে তখন আমার কেমন হবে? আমি তোরে তোরে তো সে দিই, তুই বালা, তুই ভালো, লক্ষ্মী লক্ষ্মী, আর বাবা তুই ভালো, তোরে তো সে দিই, তোর মাথাটা তো সে দিই দে, তুই খুবই ভালো। এই রেড চেকারটা আমার অনেক ভালো প্রিয় একটা পাখি, বাচ্চা হয়েছে, আমার সাথে তার অনেক খুনসুটি। কেমন করে ওই কেমন করে ওই কেমন করে ঠোরকো, ঠোক করে দাও, ঠোক করে দাও। হুম, বাচ্চাটা একটু চাই, চাইতাম না, একটু চাই, একটু চাই, চাইতাম না, চাই, চাইতাম না, চাইতাম না বুঝি, হুম চাইতাম না, এ মা চাইতাম না, চাইতে দিবি না, চাই একটু চাই, ধরি ধরতাম না, হুম ঠুরকাবি, খালি ঠুরকাবি, দে তোর তোষে দি, তোষে দি, সেই মাথাটা দে, তোষে দি, দে তোষে দি। এই এই লক্ষ্মীটি লক্ষ্মীটি লক্ষ্মীটি, বাচ্চা হয়েছে তো বুঝছেন ভাই, এই জন্য। আর আমার কবুতরের সাথে এতটা মিল আপনাদের বলে বোঝাতে পারবো না। বুঝছেন, এটা পাশে ডিম লিয়ে বাচ্চা লেবে রয়েছে, এটা আমি তোষাইতেছি। ওইসে তো বুঝছি, আর ঠোরকাবি কি? আমি কি তোর কি অপকার করি? আমি কি তোর অপকার করি ক তুই? থাক বাবু, তোর বাসায় তুই থাক, একটু সাহাটা চাইতে হয়েছে একটু দেয়া, ওরা দর্শকরা একটু চাইবো তো সাউডি রেড চেকেরা সাউডি একটু দেয়াই চাই, দেবি না ওর মা থাক লয়ে যায় বাবু, তোর সা তুই সা, তোর লোক আমি আর নাই। তুই যে বুঝে আমার ঠোরকাস, এই ঠোরকানি খাইলে আমি হ্যাঁ শেষ হয়ে যাবো। দে ব, তুই বাসা ঠিক করি ব, বাচ্চা লয়ে ব, আমি গেলাম, টাটা।